চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে করে গুন্ডামি জাহেলিয়াতে হার মেনে যায় দেখে ওদের নোংরামি চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে করে গুন্ডামি মধ্যকারর রুদ্ধdare করছে আঘাতে বিধ pajore তব তো অগ্নিগিরি উঠছে যে শুধুই ফুশে দেশ কিনেছি কতরে দেশ কিনেছি 24ে দুর্নীতিবাজ সন্তাসীরা পার পাবে না এই দেশে দেশ কিনেছি কতরে দেশ কিনেছি 24ে দুর্নীতিবাজ সন্তাসীরা পার পাবে না এই দেশে বুকের ছাতি ঝঝরা করে মুক্ত হল এই যতন আবার কারা হিংস্র হয়ে করছে এখন করে ছাতি মুক্ত হলো এই অতন আবার কারা হিংস্র হয়ে করছে এখন নির্যাতন মুগ্ধরা সব উঠলে জেগে পালিয়ে যাবে চতুর্দিকে আধার ঘেরা ঘর প্রলয়ের বহিরি মহাত্রাস দেশ কিনেছি আক দূরে দেশ কিনেছি 24 এ দুর্নীতিবাজ সন্তাসীরা পার পাবে না এই দেশে দেশ কিনেছি আক দূরে দেশ কিনেছি 24 এ দুর্নীতিবাজ সন্তাসীরা পার পাবে না এই দেশে ধরশিতা বন থাকবে না আর হম কি ভয়ে মুখ চেপে জ্বলবে অনল চতুরদিকে উঠবে মাটি ফের কেপে ধর্ষিতা বন থাকবে না আর হমকি ভয়ে মুখ চেপে জ্বলবে অনল চতুরদিকে উঠবে মাটি ফের ফেরকেপে জালিম শাহির সিংহাসনে তীব্র ক্ষোভের অগ্নিbane মাতাল ঢেউরে লাল সাগরে হারিয়ে যাবে শেষে দেশ কিনেছি একান্তরে দেশ কিনেছি সন্তাসীরা পার পাবে না

সবশেষে দেশ কিনেছি এ কত্তুরে দেশ কিনেছি 24 পার পাবে না এই দেশে দেশ কিনেছি এ কত্তুরে দেশ কিনেছি 24 পার পাবে না এই দেশে জাহেলী